এস আর টিচ বিডির পক্ষ থেকে আবারও আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওটির বিষয়ে আলোচনা করব। তো নতুন ভিডিওটি আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। তো আজকের এই সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন দেখেন সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই পত্রিকায় কি কি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব এবং মূল বিষয়গুলো এ জায়গায় দেখাবো। তো চলুন শুরু করা যাক। পুরো পত্রিকাটিতে কি আছে সেটা দেখা যাক, কি কি চাকরির বিজ্ঞপ্তি আছে। তো তার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বা নতুন কোনো নোটিশ এরকম ধরনের কোনো বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, যাতে কোনো ভিডিও নতুন ভিডিও আপলোড করলে সেটা আপনারা সহজেই সবার আগে পেয়ে পেতে পারেন। তার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন আর দেরি না করে এবার মূল ভিডিওতে আসা যাক। তো সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন এটা দেখেন, প্রথমে দেওয়া আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা একশো ছয় জন, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ একশো ছয় জন পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার বিস্তারিত বিষয় এই পত্রিকাতেই আপনারা পাবেন বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে গেলে এটা অবশ্যই পাবেন। তো এরপরে দেখেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা দুইশো আটত্রিশ জন, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়েও একটা বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে সার্ভেয়ার পদে দুইশো আটত্রিশ জন, একটাই পদ, একটাই পদে দুইশো আটত্রিশ জন লোক নিয়োগ করেছে ভূমি মন্ত্রণালয়ে। এরপরে দেখেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, পদ সংখ্যা ছয়শো আটান্ন জন, অর্থাৎ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিভিন্ন পদে ছয়শো আটান্ন জন লোক নিয়োগ করবে সে বিষয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যা চাকরির বিজ্ঞাপন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এছাড়া বিস্তারিত বিষয় শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপরে জাতীয় ক্রীড়া ক্রীড়া পরিষদ, পদ সংখ্যা বিয়াল্লিশ জন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, পদ সংখ্যা তেইশ জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, পদ সংখ্যা বাইশ জন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, মোট পদ সংখ্যা পনেরোশো তেষট্টি জন, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ এটা পনেরোশো তেষট্টি জনের একটা নিয়োগ, অনেক বড় একটা নিয়োগ। এটার বিস্তারিত বিষয় এ জায়গায় পদ দেওয়া আছে মোট আটটি পদ, আটটি পদে পনেরোশো তেষট্টি জন লোক নিয়োগ করবে। তো বিভিন্ন পদ আছে, উপজেলা অফিসার পদে ইউনিট অফিসার, ফার্ম কমিউনিটি স্বাস্থ্য কমিউনিটি ব্যবস্থাপক, পরিবার পরিকল্পনা programmer officer, officer executive, union supervisor, স্বাস্থ্য কর্মকর্তা, বিভিন্ন পদে এই জায়গায় লোক নিয়োগ করেছে এবং পদ সংখ্যাও অনেক। এরপরে যে বিজ্ঞপ্তিটি আছে যেটা গুরুত্বপূর্ণ যেসব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো আমি এ জায়গায় বলছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক পঞ্চগড় পদ সংখ্যা একত্রিশ জন, অর্থাৎ পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ে একত্রিশ জন পদে নিয়োগ দিয়েছে। জেলা প্রশাসন নীলফামারী পদ সংখ্যা একত্রিশ জন, অর্থাৎ এটাও একই যে জেলা প্রশাসন নীলফামারী নীলফামারী জেলার জেলা প্রশাসক এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একত্রিশ জন, পদ সংখ্যা একত্রিশ জন। নৌবাহিনী মেডিকেল কলেজ পদ সংখ্যা তেত্রিশ জন। বাংলাদেশ শিল্পী কারিগরি সহায়তা কেন্দ্র পদ সংখ্যা বিয়াল্লিশ জন। তারপর দেখেন যমুনা গ্রুপে চাকরি, যমুনা গ্রুপে এটা একটা কোম্পানির চাকরি। তো যমুনা গ্রুপে দেখেন অনেক বড় অনেক লোক নেবে, একশো উনসত্তর জন। তো যমুনা গ্রুপে পদ সংখ্যা একশো উনসত্তর জন। দেখেন যে বিভিন্ন পদে দেওয়া আছে, বিভিন্ন পদ দেওয়া আছে, সমস্ত পদ মিলাই একশো উনসত্তর জন নিয়োগ করেছে। এরপরে যেটা আছে সেটা দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা একশো আঠাশ জন, অর্থাৎ এটা একটা সরকারি চাকরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এই জায়গায় মোট আঠাশ জন লোক নেবে। তারপরে যেটা বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র জায়গায় লোক নেবে বিয়াল্লিশ জন, পদ সংখ্যা বিয়াল্লিশ জন। জায়গায় দেখেন বিভিন্ন পদে দেওয়া আছে, তো এই পদগুলো মিলাই বিয়াল্লিশ জন নেবে। এরপরে নৌবাহিনী মেডিকেল কলেজ, নৌবাহিনী মেডিকেল কলেজ পদ সংখ্যা তেত্রিশ জন, অর্থাৎ এটা একটা সরকারি চাকরি যেটা কলেজে নিয়োগ দিয়েছে কলেজের জন্য। এরপরের নিয়োগটা দেখেন, সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা, পদ সংখ্যা ষোলো জন। তো সম্মিলিত সম্মিলিত সামরিক হাসপাতাল হাসপাতালে ষোলো জন পদে নিয়োগ দিয়েছে। তো পরবর্তী যে নিয়োগ আছে সেগুলো দেখেন আপনার দ্বিতীয় পেজ, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা কিন্তু প্রথম পাতার পরের পাতা, যে প্রথম পাতায় যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেটা দেখা হয়েছে। এরপরে শেষ পৃষ্ঠা দেখুন যে দেওয়া আছে। তো এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দ্বিতীয় পৃষ্ঠা। যমুনা গ্রুপের চাকরি, এটাও দ্বিতীয় প্রথম পেজের পরের পেজ। তো বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, এগুলো আগেই দেখেছেন। তো এই পেজে নতুন যে নিয়োগ আছে, তো এই যে পেজটা দেখছেন, এই পেজে প্রথম পেজে যা দেখে এসেছেন তার পরের পেজ এটা, এখানে নতুন কোনো নেই। এটা তৃতীয় পেজ, পৃষ্ঠা নাম্বার তিন, তিন নম্বর পৃষ্ঠায় তেমন নতুন কোনো নেই। তো চলেন এই পৃষ্ঠা বাদে আমরা পরবর্তী পৃষ্ঠা যাই, শেষের পৃষ্ঠা, যেটা পত্রিকার শেষ পৃষ্ঠা, সাপ্তাহিক পত্রিকা চাকরির বিজ্ঞাপন পত্রিকার শেষ পৃষ্ঠা। তো দেখেন যে প্রথম পেজে যেটা দেখা হয়েছিল যে যমুনা পেপার মিলস লিমিটেডে পদ সংখ্যা একশো চোদ্দ একশো চোদ্দ জন, সরি এটা প্রথম পেজের না, এটা শেষ পেজের। পদ সংখ্যা একশো সত্তর জন। Dhaka power distribution company limited পদ সংখ্যা সাতচল্লিশ জন। এছাড়া এখানে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে, দেখেন যে জেলা পরিষদের কার্যালয় নাটোর, অর্থাৎ এটা এরকম কোনো অনেক নিয়োগ আগেও দেখেছেন। তো জেলা পরিষদের কার্যালয় নাটোর, পদ সংখ্যা সাতজন, এটা দেখেছেন। এছাড়া আরও বিভিন্ন নিয়োগ আছে।
সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকার সব নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি কেউ না বুঝতে পারেন তাহলে ভিডিওটা রিপ্লে করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।